তা হঠাৎ করে উনি হাজার টাকা, ওরা হাজার টাকা কোথা থেকে বের করবে? আমার কথা হচ্ছে প্রথম ধাপে হয়তো ফ্রিতে রেজিস্ট্রেশনটা করিয়ে দেওয়া উচিত ছিল, কারণ তারা তো কিনে বিপদে পড়ে গেছেন।
তৃণমূল সরকারের জনবিরোধী নীতির নতুন শিকার রাজ্যের toto চালকরা। তিরিশে নভেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত টোটোকে সরকারি রেজিস্ট্রেশন করাতে হবে বলে হুলিয়া জারি করেছে তারা। মুখে toto নিয়ন্ত্রণের কথা বললেও যার আসল উদ্দেশ্য প্রান্তিক toto চালকদের থেকে মোটা টাকা আদায়। কারণ প্রতিটা toto রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে এককালীন এক হাজার টাকা করে, সঙ্গে প্রতি মাসে দিতে হবে একশো টাকা। ইতিমধ্যে সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতায় সরব হয়েছেন toto চালকরা। সামান্য উপার্জনে এই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে এই টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয় বলে স্পষ্ট জানিয়েছেন তারা। আর এবার তাদের পাশে দাঁড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্পষ্ট জানালেন, toto রেজিস্ট্রেশনের জন্য প্রদেয় টাকা মকুব করতে হবে রাজ্য সরকারকে। প্রান্তিক toto চালকদের পাশে বিজেপি রয়েছে বলেও স্পষ্ট করেছেন তিনি। সম্প্রতি রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, রাজ্যের সমস্ত টোটোকে রাজ্য সরকারের কাছে রেজিস্ট্রেশন করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন হবে অনলাইনে, সেজন্য প্রতিটা টোটোকে এককালীন দিতে হবে এক হাজার টাকা। এছাড়া রেজিস্ট্রেশনের পর প্রতি মাসে একশো টাকা করে অনলাইনে দিতে হবে সরকারকে। রেজিস্ট্রেশনের নামে সরকারের টাকা আদায়ের সিদ্ধান্তের বিরোধিতা করেছেন toto চালকরা। তাদের দাবি, toto চালিয়ে বর্তমানে যা উপার্জন হয় তাতে তাদের পক্ষে রেজিস্ট্রেশনের হাজার টাকা দেওয়া সম্ভব নয়। এছাড়াও রয়েছে একাধিক অভিযোগ। toto চালকদের একাংশের দাবি, পড়াশোনা করেও কর্মসংস্থানের সুযোগ না হওয়ায় toto চালাতে বাধ্য হচ্ছেন তারা। কেউ কেউ আবার আগের কাজ হারিয়ে toto চালাচ্ছেন। আর প্রতিটা toto রাস্তায় নামাতে গেলে স্থানীয় তৃণমূলের ইউনিয়নকে দিতে হয় মোটা টাকা। তার উপরে রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা দেওয়া সম্ভব নয় তাদের পক্ষে। এমনকি মাসিক একশো টাকাও মকুব করার দাবি জানিয়েছেন তারা।
দেখুন, রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা অনেক আগেই নেওয়া ছিল। আজকে অনেকেই toto কিনে ফেলেছেন, toto কিনে অনেকেই আবার বিপদে পড়ে গেছেন, কারণ টোটোর ঠিকমতো ভাড়াও নেই। আপনারা দেখবেন একজন দুজন করে নিয়ে দশ টাকা হার্ডলি পনেরো টাকা ওরা ভাড়া পায়, কারণ এই toto চালিয়েও তাদের পেট চলছে না। কিন্তু হঠাৎ করে তারা এই তেরো তারিখ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছে যেন toto registration করা হয়, হাজার টাকা, সম্ভবত হাজার টাকা বলেছেন আমাদের পরিবহন মন্ত্রী। তা হঠাৎ করে উনি হাজার টাকা, ওরা হাজার টাকা কোথা থেকে বের করবে? আমার কথা হচ্ছে প্রথম ধাপে হয়তো ফ্রিতে রেজিস্ট্রেশনটা করিয়ে দেওয়া উচিত ছিল, কারণ তারা তো কিনে বিপদে পড়ে গেছেন।
যদি এই যে হাজার টাকা করে যেটা চাইছে রেজিস্ট্রেশন করতে, এই টাকার পরিমাণটা না নিলেই ভালো হয়, আর যদিও নেয় আরও কমিয়ে আনলে ভালো হয়।
মানে এই হাজার টাকা আমাদের কাজের অবস্থা খুবই খারাপ। এবার এই হাজার টাকাটা দিতে আমাদের প্রত্যেকেরই খুব অসুবিধা হবে একবারে বার করতে, বুঝলে? এবার ওটা যদি না নেয় খুবই ভালো হয়, আর যদিও দিতেই হয় বাধ্যতামূলক, যদি আরও কমিয়ে নিয়ে আসে তাহলে আমাদের খুবই সুবিধা হবে। টোটোর সংখ্যা বেড়ে চলেছে আর আমাদের রোজগার কমে চলেছে। টোটোয় তখন হচ্ছিল পাঁচ ছশো টাকা হচ্ছিল, কিন্তু এখন দিনের দিন রোজগারটা এমন জায়গায় নেমে এসছে মানে আর চলছে না, মানে দুশো আড়াইশো টাকা রোজগার করতে আমাদের হিমশিম খেয়ে যেতে হচ্ছে।
রেজিস্ট্রেশন করাটা ভালো, কিন্তু এত টাকা তো দেওয়া সম্ভব নয়। যদি একটু কমিয়ে দেয় ভালো, হ্যাঁ, আর না নিলে আরও ভালো।
না নিলে না নিলে আরো ভালো।
কিন্তু তাতে যে কাজের যা পরিস্থিতি, দুশো থেকে আড়াইশো টাকার কাজ হচ্ছে।
toto চালকদের পাশে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
এখন যদি প্রকৃত সার্ভে করা হয়, এই সংখ্যাটা পাঁচ লক্ষের কাছাকাছি হবে। আঠারো উনিশেই আমি দেখেছি সাড়ে তিন লক্ষ এসেছিল হিসাব মতো, এখন সেটা পাঁচ লাখের কাছাকাছি হবে। রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছেন, অনলাইনে কতগুলো ফর্ম ইত্যাদি তারা দিয়েছেন। এটার সঙ্গে দুটো বিষয় মূলত যুক্ত রয়েছে। একটা বিষয় হলো আট লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায়। ফিজ নির্ধারিত করা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা। পাঁচ লক্ষ গুণিতক এক হাজার, অ্যামাউন্টটা নিশ্চয়ই ছোটখাটো অ্যামাউন্ট নয়, এবং প্রত্যেক মাসে একশো টাকা করে, মানে বছরে বারোশো টাকা। এই দেউলিয়া সরকার পাঁচ লক্ষ গুণিতক বারোশো, এটাও অ্যামাউন্টটা খুব ছোটখাটো নয়। এই পথে ডিয়ার লটারি, মার্টিন লটারি, যাকে ভাইপো লটারি বলা হয়, তার সেল কমে গেছে। ইডি সিবিআইয়ের গুঁতোতে চিটফান্ড বন্ধ হয়ে গেছে। এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর। কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছে। সামনে নির্বাচন, নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করতে হবে, একশো দুশো টাকা ভাতা বাড়াতে হবে, খরচ আছে।
তাই এই ধরনের একটা প্রক্রিয়া তারা চালু করেছেন এবং মোটর ভেহিকেল অ্যাক্টে ই রিক্সা ছাড়া রেজিস্ট্রেশন হয় না, তাই কায়দা করে ই রিক্সা অবলিক toto লিখে দিয়েছেন, যাতে সবকেই হাজার টাকা চাঁদা তোলা হয়। আমি রেজিস্ট্রেশন নিয়ে বিজেপির পক্ষ থেকে আপত্তি করছি না। আমি বলবো, দয়ার সাগর মুখ্যমন্ত্রী কত চাই? পঁচাশি, নব্বই, পঁচানব্বই, এক লাখ দশ, খুশি তো? তাই এই মুখ্যমন্ত্রী যেন এই প্রান্তিক অত্যন্ত হাড়ভাঙা খাটুনি, অনিশ্চিত রোজগার, প্রতিকূল আবহাওয়ার মধ্যে কাজ করা শিক্ষিত যুবক বা যারাই চালান, রিড অ্যান্ড রাইট সাধারণ গ্রামের মানুষও যারা চালান, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি এবং মাসির মাসিক একশো টাকা মকুব করুক। এটা বিরোধী দলনেতার রাজ্য সরকারের কাছে দাবি এবং আবেদন।
তার অভিযোগ, এভাবে toto চালকদের ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ কায়েম করার চেষ্টা করছে তৃণমূল।
দ্বিতীয়ত, নির্বাচনের ঠিক ছ মাস আগে যখন আগামী চার মাসের মধ্যে নির্বাচনী নোটিফিকেশন বা মডেল কোড অফ কন্ডাক্ট চালু হতে যাচ্ছে, তখন এই পাঁচ লক্ষ টোটোকে রেজিস্ট্রেশনের নামে নিজেদের নিয়ন্ত্রণে আনার একটি অপচেষ্টা বলেও আমাদের মনে হয়েছে, যাতে তৃণমূলের মিছিল মিটিংয়ে তো এখন লোক হয় না। আজকে মুখ্যমন্ত্রীর সুকিয়া যাওয়ার পথে গাড়ি থেকে না নেমে মিরিকে যাওয়াতে দেখেছেন, রাস্তার পাশে বা ওই এলাকায় কোনো লোক ছিল না, সম্পূর্ণভাবে পাহাড় উপেক্ষা করেছে মুখ্যমন্ত্রী। একইভাবে গতকাল ধূপগুড়িতে ত্রাণ শিবিরে যাবেন বলে যাননি, এলাকায় ব্যাপক ক্ষোভ হয়েছে, যেখানে আগামী ষোলো তারিখে আমি যাচ্ছি। তাই এই মিছিল মিটিংয়ে যাতে toto চালানো যুবকরা, ছেলেপেলেরা যুক্ত হয়, ভিড় হয়, এইভাবে তাদেরকেও রাজনৈতিকভাবে বলির পাঁঠা করার একটা অপচেষ্টা বলে মনে হয়। কারণ তৃণমূলের মিছিলে এখন মুসলিমদের সংখ্যাও কমে গেছে। সম্প্রতি হায়দ্রাবাদের সাংসদ আসাউদ্দিন ওয়াইসির পার্টি মুসলিম ইত্তেহাদুল মুসলমিন অথবা পীর সাহেবের পার্টি আইএসএফ, তাদের মিছিল মিটিংয়ে মুসলিমরা বেশি করে ভিড় করছেন এবং তারা বলছেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে mamata banerjee দিল্লিতে গিয়ে আন্দোলন করতে বলেছেন, তাই আমরা মমতা ব্যানার্জিকে বলছি দিল্লিতে গিয়ে ভোট চান। তাই এই টোটোর ছেলেপেলেদের জোর করে মিছিলে মিটিংয়ে এই রেজিস্ট্রেশনের খুঁড়োর কল দেখিয়ে আনার অপচেষ্টা বলে আমরা রাজনৈতিকভাবে মনে করি।
এমনকি টোটোর মাধ্যমে তৃণমূল সরকার জোতদার জমিদার প্রথা ফিরিয়ে আনার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
toto চালান যারা, অনেকে নিজের toto আছে, অনেকে আবার সেই জোতদার জমিদার যে প্রথা সমবায় সমবায়ের মাধ্যমে উঠে গেছিল স্বাধীন ভারতে, এই বাংলাতে আবার ফিরে এসেছে। আপনারা জানেন কলকাতায় হাতে টানা রিক্সা বাবুদের বাড়িতে থাকতো, একশো দেড়শো দুশো রিক্সা সকালবেলা ছটার সময় নিয়ে আসতে হতো, সন্ধ্যাবেলা জমা দেওয়ার সময় পঞ্চাশ একশো দুশো করে টাকা দিয়ে আসতে হতো। এখনো এই রাজ্যে এই toto অনেক জায়গায় মহাজনী নিয়ন্ত্রণে গেছে। যাদের অনেক পয়সা আছে, বৈধ বা অবৈধ, তারা একশো দেড়শো toto করে রেখেছেন। সারাদিন toto চালানোর পরে কোথাও একশো টাকা, কোথাও দুশো টাকা মহাজনকে দিয়ে আসতে হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কাজ করেছেন, তার মধ্যে এই মহাজনী প্রথা, জোতদার জমিদারের ব্যবস্থাপনাও, হাতে টানার রিক্সা হয়তো উঠে গেছে, সামান্য দু চারটা চোখে পড়ে, কিন্তু এই টোটোর মাধ্যমে সেই প্রথাও অনেক জায়গায় তিনি ফিরিয়ে এনেছেন। তাই দয়া করে এই যারা কায়িক পরিশ্রম বা কৃচ্ছ সাধন করে নিরুপায় হয়ে নাইরাজ্যের বাংলাতে toto চালিয়ে সংসার প্রতিপালন করছেন, তাদেরকে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন ফি নেবেন না।
মাসে একশো টাকা অর্থাৎ বছরে বারোশো টাকা নেবেন না, রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করবেন না। এটা সরকারের কাছে দাবি এবং হুঁশিয়ারি। আর toto চালকদের কাছে পরিষ্কারভাবে বিরোধী দলনেতার বক্তব্য যে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে, আপনারা এক টাকাও দেবেন না। আপনারা যে কোনো ধরনের সাহায্য চাইলে বিজেপি এবং বিজেপি মনোনীত বিরোধী দলনেতা সেটা করবে।
রাজ্যে প্রায় পাঁচ লক্ষ toto রয়েছে বলে দাবি করে শুভেন্দুবাবু বলেন, দরিদ্র toto চালকদের কাছ থেকে রেজিস্ট্রেশনের নামে টাকা নিয়ে সেই টাকায় ভোটের আগে ভাতা বাড়াবে রাজ্য সরকার। এভাবে এক পকেটে টাকা দিয়ে রাজ্য সরকার আরেক পকেট দিয়ে সেই টাকা বার করে নিচ্ছে বলে অভিযোগ উঠেছে। সেই জন্য ভোটের আগে toto চালকদের কাছে শুভেন্দুবাবুর আহ্বান, কোনো টাকা দেবেন না। ব্যুরো রিপোর্ট, madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।